কচুয়াকে স্মার্ট উপজেলা গঠনে তালা প্রতীকে ভোট প্রার্থনা। আগামী ২৯ মে তৃতীয় ধাপে অনুষ্ঠিত চাঁদপুরের কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনে তালা প্রতীকের সমর্থনে ভোট চেয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রাকিবুল হাসানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে ৩ নং বিতারা ইউনিয়নের বিতারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্থানীয় আওয়ামী লীগের উদ্যোগে নির্বাচনী মতবিনিময় সভা করা হয়। এ সময় উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক ছাত্রলীগ নেতা ও সাংবাদিক রাকিবুল হাসান বলেন, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। আগামী ২৯ মে সারাদিন দলমত নির্বিশেষে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে আমাকে তালা প্রতীকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন। আপনাদের দোয়ায় ও মূল্যবান ভোটে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে একটি শান্তিপূর্ণ স্মার্ট উপজেলা গঠনে কাজ করব। বিশেষ করে কচুয়ার উন্নয়নের স্বপ্নদ্রষ্টা স্মার্ট জননেতা ডক্টর সেলিম মাহমুদের উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে একটি স্মার্ট উপজেলা গঠনে কাজ করব। ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল মোতালেবের সভাপতিত্বে ও উপজেলা যুবলীগের সদস্য শাহ আলম প্রধানের পরিচালনায় বক্তব্য দেন UP chairman M Akhtar Hossain Majumdar, বীর মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগ নেতা ওয়ালিউল্লাহ সরকার, শাহজাহান মোল্লা, জাকির হোসেন মিলিটারি, ইটালি শফিক, জাহাঙ্গীর আলম জিল্লু, মিজানুর রহমান মিয়াজি, যুবলীগ নেতা শফিকুল ইসলাম, কাউসার আলম রুবেল, ছাত্রলীগ নেতা মেহেদী হাসান সহ আরও অনেকে। এ সময় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।